তোমার কি কোনো কাজ নেই?
তার মানে এতক্ষণ তুই সব দেখছিস না?
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমার অনেক দিনের ইচ্ছা তোমার এই লক্ষ্মী মেয়েটাকে আমার ঘরের বউ করে নিয়ে যাবো।
আমি কাউকে বিয়ে করব না।
ও, তাহলে তোমার তলে তলে রিক্সাওয়ালার সাথে এগুলো চলতেছে?
এইদিকে আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, ওইদিকে বঙ্ক ভাই গাড়ি নিচে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
ছেলেটা কিন্তু অনেক ভালো।
তোমরা সবাই এখান থেকে বেরিয়ে যাও।
মোটামুটি মাল খেয়েছে।
সাম্য, তোমাকে আমি একটা প্রশ্ন করেছি, এসব কি হচ্ছে?